Kwrak salo Agartala Arundhati Nagar ni police panthoro langma yapharma police nwi sai nwichiba salno rwgwi langma yapharnai rokno borom yapharkha Montri Okra Professor Doctor Manik Saha.
শুভ সকাল, সবাইকে নমস্কার। আজকে আমরা সবাই জানি যে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর প্রতি বছর আমরা পুলিশ কমেমোরেশন ডে হিসাবে আমরা এখানে সমবেত হই। সারা ভারতবর্ষে এই কমেমোরেশন, পুলিশ কমেমোরেশন ডে পালন করা হয় এবং এটাকে পুলিশ শহীদ দিবস হিসাবে আমরা পালন করি। আমাদের এই আজকের দিনে দু হাজার পঁচিশের একুশে অক্টোবর আজকের দিনে আমরা সেই সব বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যারা দেশের সেবা করতে গিয়ে, আমাদের প্রোটেকশন করতে গিয়ে, আমাদের নিরাপত্তার জন্য যে নিজেদের আত্মবলিদান দিয়েছেন। ভারতবর্ষের যারা আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী এবং দেশের সীমান্তে কর্তব্যরত যারা পুলিশ ডিপার্টমেন্টের অধীনে আসে, সেসব জওয়ানরা যেভাবে কর্তব্য পালন করেছেন, আগামী দিনেও তারা, আমি আশা করি এবং আমরা জানি যে তাদের যে দক্ষতা ও পারদর্শিতা, সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করে।
Hasteni lukurokno Deepavali ni kha kaham yapharkha M P Biplab Kumar Deb. A salo kwbangma mwtaini mandop berai naikha agini montri okra.
পরিবর্তন হয়েছে। এ রাজ্যে লম্বা সময় কমিউনিস্টের শাসন ছিল। ওনারা সবসময় মানুষকে ভারতের সংস্কৃতি কৃষ্টি থেকে দূরে সরানোর সমস্ত ব্যবস্থা। যদি মন্ত্রী, এমএলএ, মুখ্যমন্ত্রী যদি বলে যে লঙ্কা গাছ লাগানো উচিত, তুলসী গাছ লাগানো ঠিক না, তো মানুষ কোন কোন জায়গাতে যাবে? আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা শক্তিশালী ভারতের সরকার চলছে। মানুষ রাম মন্দির থেকে নিয়ে সব কিছু তার অনুভব করেছে। আর tripura রাজ্য দীর্ঘদিন বঞ্চিত ছিল, এই যে কালচারটা যেটা আপনি বলছেন বঞ্চিত ছিল, এটা tripura র প্রথম এখনই স্বভাব হয়েছে এমন না, এটা আদি বাংলার স্বভাব, আদি tripura র স্বভাব, আদি মহারাজা বীর কিশোর মাণিক্যের নেতৃত্বে যে ভারত রাজা নীতি ছিল সেই ভারত, সেই tripura র স্বভাব, সেটা মাঝখানে দাবিয়ে রাখা হয়েছিল। ও তারই বহিঃপ্রকাশ মানুষ মাতোয়ারা হয়, দুঃখ সুখ মানুষের জীবনে আসে, কিন্তু এই পূজা পার্বণের মাধ্যমে সমস্ত মানুষগুলো গরিব দুঃখী, যাদের কাছে যেই সামর্থ্য আছে সেই অনুসারে এই পূজাগুলি আয়োজন করলে মানুষ একটু সুখ শান্তি অনুভব করে।
Kailashaharni Paitor Bazar amchaio tangsalni sanja jorao lamthutaima patimungo langma chokha sebok paijak khoroksa police ni mung Kanon Debnath bisi dokchiba. Amchaini lukurokni bwkhaktwi saui mankha a salni sanja jorao amchaini M L A Birojit Singhani tongthaino ganao no lamthutaima patimung patiui thangmani. Koktwma rohorjakha logi logi no hor bwtharnai bedekno. Koktwma manwi patima thaio hor bwtharnai bedekni sebok khlainairok dukhu mannaino Unakoti jela sakhamnogo twlangwi thangkhe doctor rok bono thwikha hinui saui rwkha. Patimungo khakhamjak nukhungni bororok.
সন্ধ্যার সময় আমার বাসুর বাড়ির থেকে বাইরেছইন, হাইতুর বাজার আইসইন।
হুম।
আমার পরে সঙ্গে সঙ্গে মহেন্দ্র টুকটুকে কমনে কিতা করতে লাগাইছে, এটা তো আমরা তো কিনারও আসলাম না তখন, আমরা বাড়ি চণ্ডীপুর, আমার আপন বাসুর, কিন্তু দুইজন দুইখানে থাকতাম, বাড়িতেও যাইতা হনো যাইতা দুখানে থাকতাম। কিন্তু আমার বাসুর অ্যাক্সিডেন্ট হয়েছে টুকটুক মহেন্দ্র টুকটুকে আর স্কুটি, তখন সঙ্গে সঙ্গে হসপিটাল আনা হয়েছে। হসপিটাল আনার পরে নিচের তলাত আমরা পাইছি, নিচে একবারে পাইছি। পাওয়ার পরে তাই মাথা ব্যান্ডেজ করছে, স্ক্যান করছে, মাথা সিটি স্ক্যান করছে, পেটু সবগুলো স্ক্যান করছে। করার সঙ্গে সঙ্গে কইছে রিপোর্ট দিছে, রিপোর্টে কইছে আমরা ড্রাইভারে জিকাইছি যে মহেন্দ্র টুকটুকো ড্রাইভার, ড্রাইভারে কইছে সব ইয়ে আছে, সব রিপোর্ট ওকে আছে, সব ভালো, কিন্তু এখন খেলে দাদা আমার বাসুরের রিপোর্ট খারাপ হয়েছে।
তাই কি হঠাৎ করে মারা গেছেন?
এই হঠাৎ করিয়া মারা গেছেন। ভালো আমার বাসু কোথাও কোথাও কইছেন আমরা লোক
তাই নাম কিতা?
কাননচন্দ্র দেবনাথ, তাই না আগে পুলিশের চাকরি করতে রিজার্ভ।
কিতা করতা তাই?
Amarpur Mata Mangalchandi mondiro salbrwi romwi cholinai terno chengwi rwkha M L A Ranjit Das. A salo bono karwibo manjakha Mahakuma Naikolphang Anupam Chakraborty, B S C chairman Rabindra Jamatia, agini montri Johar Saha no khobui committee ni tangkra Shashanka Saha no khobui tei kubuni rok.
এদের মধ্যে সীমাবদ্ধ নয়। এবার যে আমাদের শারদীয় উৎসব হয়েছে, আমাদের বিশেষভাবে জনজাতি এরিয়ার মধ্যে এই পূজা তারা বিশেষভাবে সনাতনী ধ্যান ধারণা চিন্তাধারা তারা সেই পূজাগুলো যথেষ্ট জাঁকজমকপূর্ণভাবে এই পূজাগুলো করছে। এতে এটা অমরপুর থেকে একটা বার্তা tripura সহ সারা ভারতবর্ষের কাছে পৌঁছে যাচ্ছেন যে জাতি জনজাতি উভয়ের মেলবন্ধনে আমরা শারদীয় উৎসব করছি। আমরা শ্যামা পূজার মায়েরও আমরা উৎসব করছি। আমাদের এখানে যেটা চার দিন ব্যাপী পূজা হবে, কিন্তু মূলত সেটা চব্বিশ তারিখ মানে পাঁচ দিন, কিন্তু এই কন্টিনিউ অর্থাৎ তেইশ তারিখও এখানে এই মেলাটা থাকবেন। সুতরাং আপনারা এখানে আসবেন এবং আমাদের প্রারম্ভিক ভাষণে যিনি সম্পাদক রয়েছেন, তিনি সেটা বলেছেন যে আমাদের অমরপুরে যারা লোকাল শিল্পীরা রয়েছেন তারা সেখানে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। এর বাইরে আগরতলা, ওয়েস্ট বেঙ্গল এবং বোম্বে থেকে শিল্পীরা আসবেন এবং আপনাদেরকে আনন্দ দেবেন। আমি আশা করি আমাদের এই শিল্পীদের আসার মূল কারণ আমাদের অমরপুরে যারা শিল্পী রয়েছে তাদেরকে অনুপ্রেরণা জাগানো।
Uttar জেলানি Bagbasa বিধানসভানি Uttar Howrani kaisni ward ni colour ni mistri eba rongni mistri khlainai Prosenjit Nomoni nukhungo kha khamchajak. Bini bisiknwi umorni bwsla achaidropni simino bokhorogo tumor wngwi hamya wngjak. Bwsani sak nairimang nairimang no pal manya wngjak. Samung khlaimang khlaimang bwswk rang ajisinai kha khamjak. Aboni ulo no haphangni thani chubamungni yak pholokha. Abono rwksawui no hoda hamkrai tei hoda rwngbedekni montri Tinku Rai kwrak salo Prosenjit Nomoni nogo thangkha tei bwsani sak nairinani bagwi khoktham rasai rang yapharwi rikha. A salo bini logio thangkha Bagbasa Vidhan Sabha ni M L A Yadav Lal Nath, jela kasko okra Arpana Nath, hoda ni samung tangnai Kajal Das no khobui tei kubunirok. Haphangni bwkhaktwi chubamung manwi khatungjakha Prosenjit Nomo tei bini nukhungni bororokbo.
তো এখানে সিডাব্লিউসি চাইল্ড ডেভেলপমেন্ট যে আমাদের কমিটি রয়েছে, তারা আমাদের কাছে ফাইল পাঠিয়েছিল। এখানকার একটা শিশু দেবানুজ নম, তার নামে যে সে এরকম একটা রোগ হয়েছে, টিউমার হয়েছে, যেটা অপারেশন করতে হবে। এটা আমাদের জুভিনাইল জাস্টিস একটা ফান্ড রয়েছে, সেখান থেকে আমরা ছোট বাচ্চাদেরকে যাদের আঠারো বছরের নিচে এবং বিপিএল বা অন্তোদয়, যাদের পরিবারে কোনো চাকরি নেই, এই ধরনের পরিবারে সাহায্য করার জন্য একটা ফান্ড রয়েছে। সেখান থেকে আমরা আজকে তাদেরকে তিন লক্ষ টাকা সাহায্য করেছি এবং আমরা চাই যে বাচ্চাটা সুস্থ হয়ে আসুক।
Matarbari o Diwali tero juda juda chamungni phalnok no berai naikha food safety officer rok.
থাকা অস্থায়ী দোকানগুলিতে আপনারা আজকে অভিযান চালিয়েছেন, মূলত কিসের কিসের জন্য এটা?
ওটা এটাই চেক করার জন্য যে যারা দোকান দিচ্ছে বা সেল করছে তারা যেন বাসি খাবার কোনোভাবে সেল না করে, কোনো রকম পচা খাবার বা কিংবা আগের দিনের পুরনো খাবার ওগুলো যেন সেল না করে, বেসিক হাইজিন যেন তারা মেনটেন করে। বাস এগুলি নিয়ে ওদেরকে জাস্ট অ্যাওয়ারনেস করা হচ্ছে এবং এক দুটো দোকানের এগেনস্টে আমরা নোটিশও ইস্যু করেছি, ওইগুলি এগেনস্টে আমরা পরবর্তী সময়ে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
বেশ কিছু দোকানে দেখা গেল বাসি মোমো থেকে শুরু করে বাসি বেশ কিছু খাবার রয়েছে, মূলত তাদের কি করা হয়েছে?
এগুলি আমরা লিখে নিয়েছি, ওনার এগেনস্টে স্টেপ নেওয়া হবে যে দোকানে পাওয়া গিয়েছে।
আর যে বাসি খাবারগুলো এগুলো
এগুলি আমরা ওইখানে আমরা ফেলে দিয়েছি, এখন ওনার নামে আমরা নিয়েছি, নোটিশ ইস্যু করেছি, পরবর্তী সময় ওনার এগেনস্টে স্টেপ নেওয়া হবে।
ধরুন মেলাতে আসা কোনো দর্শনার্থীরা বাসি খাবার খেলো বা তাদেরকে বাসি খাবার দেওয়া হলো, তারা যদি কোনো অভিযোগ দায়ের।
তারা যদি হ্যাঁ তারা যদি চায় তারা কমপ্লেন করতে পারে, আমাদের হেল্পলাইন আছে, আমি নাম্বারটা বলে দিয়েছি, আপনার এই নাম্বারে ফোন করবেন, নয়তোবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমরা ওটা আমরা চেক করবো। নাম্বারটা আমি বলছি nine two double three eight nine eight two double one. আমি আবার বলছি nine two double three eight nine eight two double one.
Kaisni sanmungno twi police dagiphangni thani deputation rikha Sara Bharat Ganatantrik Nari Samiti ni adongjwk song.
আপনারা সবাই লক্ষ্য করছেন যে সেপ্টেম্বর এবং এই অক্টোবর মাসের এই কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যে রাজ্যে যে নারীদের উপর নির্যাতন, চোদ্দ মাসের শিশু থেকে বাহাত্তর বছরের বয়স্কা নারী পর্যন্ত আজকে ধর্ষণ এবং ধর্ষণের পর খুন হয়ে যাচ্ছে। এই ঘটনা আমরা এখানে এগারোটি ঘটনাকে আমরা লিপিবদ্ধ করে এনেছি। মাননীয় পুলিশের মহানির্দেশকের কাছে আমরা এখানে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশনে যাব। এই ঘটনাগুলি নিয়ে আমরা এখানে সাত দফা দাবি আমরা এখানে রাখব। এই ঘটনাগুলো উল্লেখ করে এবং সাত দফা দাবি আমরা রাখবো যে নারী নির্যাতনের সঙ্গে যুক্ত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নির্যাতনকারী এফআইআর করতে গেলে থানায় তাকে যথাযথ সাহায্য করতে হবে, যাতে সেখানে বলা না হয় যে মণ্ডলের সঙ্গে কথা বলে আপনারা মীমাংসা করে নিন, এই ধরনের কথা যাতে না শুনতে হয়। এবং যিনি মামলা আয়ু উনি যাতে সেখানে সঠিকভাবে ভূমিকা গ্রহণ করেন।
Bisi brum brum ni haike taklaibo Agartala ni A D Nagar police lane o Deepavali no rwgui mwtai rimani logi o dal bidal baji pekhok rikha Montri Okra Professor Doctor Manik Saha. A salo kubuni bisingo manjakha D G P Anurag tei Sochib Okra J K Singha no khobui tei kubuni rok.
Aparna Dutta, head clerk, S P procurement organisation.
নাই, আমি একটা তো বিষয় হচ্ছে যে আজকে Happy Diwali. Tripura এবং পশ্চিমবঙ্গে আমরা একটা জিনিস আমরা দেখেছি যে আমাদের যখন এই শ্যামা মায়ের পুজো হয় সেটা কিন্তু দীপাবলি উপলক্ষে।
Amrapali, তুমি একটু অপেক্ষা করো।
অন্যান্য জায়গায় কিন্তু দীপাবলি উৎসবে অনেক জায়গায় আলোর উৎসব বটে, কিন্তু অন্য জায়গায় দেখা যায় সেখানে গণেশজির পুজো হয়। তো আমাদের এখানে মা কালীর এবং শ্যামা মায়ের পুজো হয়। আমি একটু আগেও আমাদের tripura সুন্দরী মায়ের মন্দিরে গিয়েছিলাম। একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাকে ডিজি সাহেব একটু আগে বলছিলেন যে প্রচুর পুজো কিন্তু বেড়ে গেছে, নর্থ সাউথ সব জায়গায়। উনি বললেন যে কালী পুজো তো বেড়েছে, এর আগেও দুর্গাপূজার থেকে আরম্ভ করে সব পুজো এখানে কিন্তু বেড়েছে। তো এটাকে যদি আমরা ধরে আমরা বলি যে socio economical condition of Tripura have been uplift, because of that the people of Tripura, they are celebrating this Deepavali as well as this Kali Puja. So we are very happy that we are in right direction, positive.
Agini Montri okra tabukni Lok Sabha ni M P Biplab Kumar Deb Indranagar Joy Ma Kali Sanatan Sanghani mondiro thangwi mwtai rikha tei haste hamkraini bagwi diyaikha mwtaini thani.
প্রত্যেকবারই ইন্দ্রনগরের এই কালীবাড়িতে আসি, বড় মাত্রায় শ্রদ্ধালু এই মন্দিরের সঙ্গে আত্মিকভাবে সম্পর্কে রয়েছেন। প্রথমে আমি এই মন্দির কমিটিকে, সমস্ত সদস্যদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও সাধুবাদ জানাই যে ওনারা সুন্দরভাবে এই মন্দিরটা পরিচালনা করছেন। ও স্বাভাবিকভাবে কালকেই আমাদের দেওয়ালি মেলা, যেটা কালী পূজা, tripura র জন্য খ্যাতনামা আমাদের নিষ্ঠার যে স্থান ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, সেখানে সমস্ত ত্রিপুরাবাসী কোনো না কোনোভাবে সেখানে পৌঁছে যান। আমিও গিয়েছিলাম, মার আরাধনা করেছি। এখনও এখানেও প্রত্যেক বছরের না, এখানেও আমি আসি, মায়ের পূজা করেছি। আমরা স্বাভাবিকভাবে আমি হোক আর আপনা আপনি হন না কেন, মায়ের কাছে ছেলে প্রার্থনা করে শক্তির জন্য, সমৃদ্ধির জন্য। আর ছেলে যখন জনপ্রতিনিধি হয় তখন তো জনতার জন্য করতে হয়, তো জনতাই সর্বোপরি। জনতার শক্তি হোক, সমৃদ্ধি হোক, tripura মানুষ বৈভবশালী হোক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি।
Puila beremni rwngsrwng hamkraini bagwi samung bwtang yago naharkha chwrairokni khao kwtal lama kokbechepno twi no koktisalo Kolkata Salt Lake o Lobon Road Vidyapith Barnamala Auditorium Hall nogono panda kaisa songchajakha. A salni pandao manjakha Doctor Dipak Ranjan Mondal, Doctor Debabrata Majumdar, Liaquat Ali, Arfant Biswas no khobui tei kubunirok. A pandao manjaknani bagwi hasteni wngwi thangkha phwrwngnai okra Manoj Rai no khobui tei kubunirok. Haino hai lamthutaima patimungo dukhu mankha khoroksa. Kwrak salo Kailashahar mohokumani Tila Bazar amchaio lamthutaima patimungo dukhu mankha khoroksa. Koktwma manwi patimathaio hor bwtharnai bedekni sebok khlainairok patimathaio thangwi sak dukhu mannaino jela sakham nogo twlangwi thangkha. Patimungo urumuru nangwi thango amchai.
টিলাবাজার ঠিক কর্নারে একটা অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ।
তো একজন পথচারী মহিলা ওই জায়গাতে রাস্তার পাশে হয়তো বা গাড়ির জন্য দাঁড়িয়েছিলেন। এমন সময় একটা টুকটুক, মালবাহী টুকটুক এসে মহিলাকে ধাক্কা দেয়, মহিলা পড়ে যায়। যাওয়ার পরে মহিলার উপর দিয়ে আবার টুকটুকটা চলে যায়।
এখন অবস্থা কেমন?
মহিলা মহিলা খুব খুব গুরুতর আহত হয়েছেন। তারপরে এখানে বাজারে একটা দোকান আছে, দোকানের বারান্দায় মহিলাকে শুইয়ে আমরা জল টল দিয়েছি অনেক। ফায়ার সার্ভিস কল করেছি, ফায়ার সার্ভিস এসে মহিলাকে নিয়ে গিয়েছে।
Kakrabon Kishoreganj R R P C Club ni bwkhaktwi bisi thamchidok bisi pungmano rwgwi Kakrabon puila sakham kendro o kwrwija bemari rokno manwi kwtwi bwthai bakjakha. Asalo manjakha club secretary Rajan Saha, president Abhijit Saha, Bappi Sarkar, agini secretary Priyotosh Saha no tei club ni joto adongrok. Kakrabon puila beremni sakham bedekni M O I C Doctor Joyshankar Majumdar, Doctor Baishali Saha no khobui kubuni rok.
এটা কিশোরগঞ্জ ঐতিহাসিক ক্লাব, পুরনো ক্লাব আরআরপিসি উদ্যোগে ছয়ত্রিশতম শ্যামামায়ের আরাধনায় আজকে আমরা সবাই যারা দুস্থ রোগী আছে তাদের মধ্যে ফল মিষ্টি বিতরণ আমাদের একটা সামাজিক কাজের মধ্যে একটা কাজ। আমাদের আরও অন্যান্য সামাজিক কাজ আছে, সাফাই অভিযান, দুস্থদের মধ্যে শাড়ি বিতরণ। এর মধ্যে একটা কাজ হলো আমরা যারা এখন দুস্থ রোগী আছে, ভর্তি আছে, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে কিছু ফল মিষ্টি বিতরণ আমরা করেছি।
কত বছর আজকের এই আপনাদের?
ছয়ত্রিশতম আমাদের এবছর কমপ্লিট হয়েছে।
আপনাদের ক্লাবের উদ্যোক্তা থেকে আর কি কি উদ্যোক্তা নেওয়া হয়েছিল?
ও তো সামাজিক কাজের মধ্যে সাফাই অভিযান, বৃক্ষরোপণ এবং সমাজে বয়স্ক যারা আছে তাদের মধ্যে গরিব দুস্থের মধ্যে কিছু কাপড়।
Uttar Tripura Dharmanagar মহকুমানি Dewanpasha Garjan Tilao lamthutaima patimung patikha. Asalo Haplongni simi Dharmanagaro phai tongnai khungsa manwi twijak Bolero malkhung atomsa palmanya wngwi Ogrogami Club ni Kali mwtaini pandal no swbai rikha. Abo bai mwtaini pandal bwskango hamya wngwi thango, phiya patimungo kebo dukhu manliya. Ogrogami Club ni adong Digbijoy Chakraborty sakha, Bolero malkhung chaloknaino romkha tei deramungni mari sanjaknai hinui bo sakha.
Dewanpasha Garjantilla প্রতি বছরের ন্যায় এই বছরও শ্যামা মায়ের পূজায় ব্রতী হয়েছি আমরা। আমরা ছয়চল্লিশ বছর থেকে দেওয়ানপাশা অগ্রগামী ক্লাব হিসেবে কালী পুজো করে আসছি, সেইভাবে আজকে এবারও পুজো চলছে। অধিকাংশ ছোট ছোট বাচ্চারাই এইবারের পুজোর উদ্যোক্তা। ওরা নিজের হাতে মিস্ত্রি লাগিয়ে একটি প্যান্ডেল তৈরি করেছে। দুর্ভাগ্যবশত হাফলং থেকে ধর্মনগর মুখে আসা একটি বোলেরো গাড়ি কিভাবে হঠাৎ করে প্যান্ডেলে ঢুকে প্যান্ডেলটা নষ্ট হয়ে যায়। যখন আমাদের কাছে খবর আসে, আমি বাড়িতে ছিলাম, যখন আসলাম এসে ঘটনা দেখতে পারি এবং দেখি যে এই গাড়ি, গাড়ির ড্রাইভার কিংবা গাড়ির সঙ্গে যারা জড়িত তারাও আমাদের ওই দেওয়ানপাশা গ্রামের।
Amarpur মহকুমানি Amarpur block ni Notun Bazar ni A D C village ni Notun Bazar o Youth Square Welfare Society ni field brwichi Kali mwtai rimani pungmano rwgwi tangsalo chengwi rwjakha. Aro manjakha Montri Kishore Barman, M L A Ranjit Das tei social worker Prashanta Poddar, Notun Bazar ni A D C village ni chairman Manik Lal Saha, Youth Square Welfare Society ni president, secretary no khobui mwtai committee ni adongrok.
Tripura সরকারের মাননীয় উচ্চ শিক্ষা এবং পঞ্চায়েত মন্ত্রী মাননীয় কিশোর বর্মন মহোদয় এবং tripura সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব উচ্চ শিক্ষা কলেজ লেভেলের এবং একদম অন্তিম ব্যক্তিরই বিশেষভাবে পঞ্চায়েতের দুটো দায়িত্ব ওনাকে অর্পণ করা হয়েছে। অর্থাৎ সমাজের অন্তিম ব্যক্তির অভাব অভিযোগকে তিনি প্রত্যক্ষ করার জন্য প্রথমে দায়িত্ব পেয়ে গোমতী জেলাতে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে তিনি প্রথম মিটিং করেছেন। এই মিটিংয়ে তিনি ভাষণে কথা বলেছেন যে আমি আমার কর্ম শুরু করব, শুরু করেছি গোমতী জেলা থেকে, যেটা ত্রিপুরেশ্বরী মায়ের পুণ্যভূমি। সেখান থেকে মাকে আশীর্বাদ নিয়ে আপনাদের সকলের মঙ্গলের জন্য প্রত্যেক ডিস্ট্রিক্ট লেভেলে উনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
Bisi brum brum ni haikeno taklai bisio bo Sonamura মহকুমানি Jatrapur police station o chati ter palailaikha naimwthang bedekni birindiarok. Tangsalo Amabosani tithio Kali mwtai rwmano chengwi rwkha Donpur ni M L A tei logio tongbaikha Jatrapur ni O C Sitikanta Bardhan, M D C Padmalochan Tripura, Kathaliani block Panchayat Samiti ni chairperson Sipahijola Jela Parishad ni kasko okra Pintu H tei Panchayat Samiti ni adongrok.
প্রথমে সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। এই দীপাবলিতে আমরা শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি যাত্রাপুর থানার পুলিশ কর্মীবৃন্দ এবং এলাকার লোকজনদের সহযোগিতায়, এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এমএলএ সাহেব এবং এমডিসি সাহেব এবং আরও বিভিন্ন দপ্তরের।
আপনার অনুষ্ঠানগুলো কি কি করবেন?
অনুষ্ঠান বলতে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে,
হুম।
প্রসাদ বিতরণ এর মধ্যে দিয়ে আমাদের এই যে ছোট্ট কর্মযজ্ঞ চলে, অন্যান্য বছরের মতো এবারও চাই আমরা শান্তিপূর্ণভাবে এই উৎসবটা করি এবং এই এলাকাতে আরও যে বিভিন্ন জায়গাতে দুর্গা কালী পূজা চলছে, এগুলো যাতে শান্তিপূর্ণভাবে শেষ হয় তার জন্য আমরা।